আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা চকলেট কেকের ডেকোরেশন নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি দেখাবো 2 পাউন্ড চকলেট কেকের স্পঞ্জ কেক এবং ডেকোরেশন A to Z কীভাবে আপনার কেকটা পারফেক্টলি করে তুলতে পারবেন এবং আপনার চকলেট কেক কীভাবে বেশি টেস্টি হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে আমি 2 পাউন্ড একটা চকলেট কেক বেস নিয়ে নিলাম। আর এই কেকটা আমি বেক করেছি 8 ইঞ্চি রাউন্ড এবং 4 ইঞ্চি হাইট একটা মোল্ডে। তো এই মোল্ডটা ছিল 8 ইঞ্চি রাউন্ড, 4 ইঞ্চি হাইট। তো দেন তার মধ্যে হচ্ছে আমি 4 ডিম দিয়ে এই কেকটা করেছিলাম। এটা হচ্ছে চকলেট স্পঞ্জ কেক। আর এটা ছিল আমার রিপিট ক্রেতার অর্ডার, আর নিজের ইচ্ছা মতো ডেকোরেশনটা করেছিলাম, কারণ হচ্ছে কারফিউর মধ্যে এই কেকটার ডেকোরেশন, এই কেকটার অর্ডার আসে। আর তখন তো কোনোভাবেই কেউ যোগাযোগ করতে পারছিল না, কিভাবে পিকচার দিবে, কিভাবে কাস্টমাইজড করে ডেকোরেশন করবে। তো এই জন্য আমাকে বলেছিল এই ক্লায়েন্টটা যে আমার নিজের ইচ্ছা মতোই কেকটা যেন আমি করে দিতে পারি। এই জন্য ভাবলাম যে এই সিম্পল ডেকোরেশনটা করে দিই, কারণ কিছু কিছু চকলেট কেক আছে যেগুলো সিম্পল ডেকোরেশন হয় বাট খেতে খুবই টেস্টি হয় আর দেখতেও অসাধারণ হয়। তো আমি বরাবরের মতোই প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চকলেট সিরাপ এবং সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর চকলেট সিরাপ যদি আপনি তৈরি করেন, যেটা হচ্ছে কেকের বেসের মধ্যে দেওয়ার জন্য তৈরি করেন, সেটা অবশ্যই পাতলা করে তৈরি করবেন, যাতে করে কেক বেসের শিরায় শিরায় চকলেট সিরাপটা ঢুকে যায়। চকলেট সিরাপটা যদি কেক বেসের শিরায় শিরায় ঢুকে যায় তাহলে কিন্তু আপনার প্রতি বাইটে বাইটে চকলেটই মনে হবে, আপনার কেকটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হবে। আর এমনিতেই কিন্তু যারা চকলেট পাগলি তারা কিন্তু এই ধরনের চকলেট কেকই ভালোবাসে আর অনেক লাইক করে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চকলেট কেক, চকলেট সিরাপ use করতে। আর এটা হচ্ছে আমি তৈরি করেছি ডার্ক চকলেট গানাশ হিসেবেই তৈরি করেছিলাম, তবে ডার্ক চকলেট গানাশটা তৈরি করেই পাতলা করে তৈরি করেছি, ক্রিমটা একটু বেশি দিয়েছি, চকলেটের পরিমাণটা একটু কম দিয়েছি। এখানে ধরেন আমি 200 গ্রাম চকলেট নিয়ে ক্রিম দিয়েছিলাম আমি 250 গ্রাম, যাতে করে আমার চকলেট গানাশটা বেশি পাতলা হয় আর আমি কেকের মধ্যে দিতে পারি। আমি এই ধরনের পাতলা গানাশ তৈরি করে থাকি কেকের মধ্যে দেওয়ার জন্য, কেক বেসে দেওয়ার জন্য। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে যদি এই ধরনের গানাশ ইউজ করেন তাহলে কিন্তু আপনার স্পঞ্জ কেকটা আরও বেশি টেস্টি হবে। তো এইভাবে হচ্ছে আপনি আপনার চকলেট কেকটা দ্বিগুণ দ্বিগুণ টেস্টি করতে পারবেন। তো এরপরে ভালো করে ক্রাম কোট করে নিয়েছি, নর্মাল ফ্রিজে অবশ্যই রেখে দিবেন ক্রাম কোট করার পরে, তাহলে আপনার কেকটা ভালো করে সেট হয়। সেট হওয়ার পরে যখন আইসিং করবেন তখন আপনার কেকটা কিন্তু পারফেক্টভাবে ফিনিশিং আনতে পারবেন, কোথাও একটু গুড়ি গুড়ি ভাব উঠবে না, অনেক সুন্দর হবে। অনেকে হচ্ছে একটাই অভিযোগ করে, আমার কাছ থেকে কোর্স করে যাওয়ার পরেও অনেকেই বলেছে যে আপু কেক ডেকোরেশন করার সময় কেন গুড়ি গুড়ি ভাব ওঠে। আসলে হচ্ছে এখানে একটা সমস্যা আছে, আপনারা ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে একটু সময় দিবেন। কেকটা ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে না রাখলে ওইখানে কিন্তু আপনার যখন ডেকোরেশন আনতে যাবেন তখন হচ্ছে গুড়ি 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 ভাব উঠবে, কারণ স্পঞ্জ কেক হচ্ছে একটা সফট স্পঞ্জি কেক, ওইটা থেকে কিন্তু এমনি স্লাইস করার পরে একটু গুঁড়ি গুঁড়ি উঠে ফোমের মতো হয়, তো সেটা হচ্ছে ক্রিমের সঙ্গে মিশে যেয়ে ফিনিশিংটা ভালো আসে না। এই জন্য সব সময় চেষ্টা করবেন ক্রাম কোট করার। তো দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে কেকটা আইসিং করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর এখানে আমি যেটা দিয়ে ফিনিশিং দিচ্ছি সেটা আমি হচ্ছে বাসায় তৈরি করে নিয়েছিলাম। তো এভাবে হচ্ছে আপনারাও তৈরি করে নিয়ে এই সুন্দর করে ফিনিশিং দিতে পারেন। আর উপরে হচ্ছে সবসময় চেষ্টা করবেন কেকের চার সাইডটা ফিনিশিং দিয়ে লাস্টে হচ্ছে উপরে ফিনিশিং দিবেন। লাস্টে উপরে ফিনিশিং দিয়ে আবার একটা চারপাশ দিয়ে টান দিবেন, এতে করে আপনার কেকটা পারফেক্ট ফিনিশিং হবে। কারণ হচ্ছে কেকের উপরেরটা কিন্তু ফিনিশিং সবাই আনতে পারে না, আর কেকের উপরেরটা ফিনিশিং যদি ভালো না আসে তাহলে কিন্তু আপনার কেকটা বেশি সুন্দর দেখাবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন কেকের উপরটা সবথেকে বেশি ফিনিশিং আনার। আর অবশ্যই পাতলা নাইফ ইউজ করবেন, এতে করে আপনার কেকটা চমৎকার হবে ফিনিশিং, এটা 100% গ্যারান্টি। কারণ হচ্ছে আমি নিজে পাতলা নাইফ দিয়ে কেক ডেকোরেশন করে থাকি, এই জন্য আমি এই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকে আবার বলতে পারেন যে এটা ভুয়া, আসলে যে যেটা ইউজ করে সে সেটাই বলার চেষ্টা করে, এখানে একটু মিথ্যা কথা নয়। তো এরপরে আমি কেকটা আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়ে কেকটা ঠান্ডা করে নিয়েছিলাম, দেন বের করে উপরে গানাশ সেট করছি। অবশ্যই চকলেট কেকে চকলেট গানাশ যদি সেট করতে চান তাহলে কেকটা আইসিং করার পরে নর্মাল ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে দিবেন, এতে করে আপনার কেকটা একটু ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে কেকটা যখন গানাশটা ঢালবেন, ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু গানাশটা সেট হবে। সেট হলে কিন্তু অবশ্যই আপনার কেকটা বেশি পারফেক্ট দেখাবে। তো এরপর আমি এখানে এভাবে সেট করে নিয়েছি গানাশটা, আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। তো এরপর আমি এখানে যে নজেল দিয়ে ডেকোরেশন করছি এটা হচ্ছে 2D nozzle. 2D এবং 1M নজেলের কিন্তু পার্থক্য একটাই, 2Dর হচ্ছে মাথাটা একটু বাঁকানো, 1M হচ্ছে মাথাটা একটু সোজা। তো এভাবে হচ্ছে দুইটা নজেলের দুই ধরনের কাজ হয়, কিন্তু দেখতে প্রায় সেমই লাগে। তো এভাবে আমি চার সাইড দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন দিয়ে দিলাম। এখানে আমি অনেকগুলো টপার ইউজ করব, চকলেট টপার। এই কেকটা নিয়েছিল রিপিট ক্রেতা, উনি আমার ইচ্ছা মতোই ডেকোরেশনটা করে দিতে বলেছিল, সেই জন্য আমি এভাবেই করে দিয়েছি। ওই আপুটা হচ্ছে প্রচুর পরিমাণে চকলেট পছন্দ করে, যার কারণে ওনার কেক আমি যখনই করে দেই তখনই হচ্ছে প্রচুর পরিমাণে চকলেট টপার ইউজ করার চেষ্টা করি, যাতে করে আমার ওই আপুটা অনেক খুশি হয়ে যায়, কারণ উনি চকলেট টপার খেতে অনেক বেশি লাইক করে। তো এই ধরনের সিম্পলের মধ্যে কেকগুলো ডেকোরেশন করে চার সাইড দিয়ে যদি অনেক অনেক চকলেট টপার ইউজ করেন তাহলে কিন্তু আপনার কেকটা খেতেও দুর্দান্ত হবে এবং দেখতেও চমৎকার হবে। সিম্পল ডেকোরেশন বাট দেখতে কিন্তু খুবই গর্জিয়াস মনে হয়। যারা নতুন বেকিং কাজ করেছেন, শিখেছেন, তারা কিন্তু এই ধরনের ডেকোরেশনগুলো করতে পারেন, এতে করে আপনার কেকটা কিন্তু অনেক বেশি চমৎকার লাগবে আর কেউ ধরতেই পারবে না যে আপনি নতুন হাতে কাজ করেছেন, আসলে এতটা সুন্দর দেখায়। প্রথমেই কিন্তু আপনারা কঠিন কঠিন ডেকোরেশনগুলো করতে যাবেন না, যারা হচ্ছে নতুন বেকিং কাজ করেন তারা হচ্ছে সিম্পল ডেকোরেশনগুলো ফলো করবেন। এই সিম্পল ডেকোরেশনগুলো ফলো করে বাসায় তৈরি করবেন, এতে করে দেখবেন যে আপনার হাতের কাজটা আস্তে আস্তে সুন্দর হচ্ছে। তো আশা করছি আজকের টিপসগুলো ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।